আসসালামু আলাইকুম ভিউয়ার্স, radhuni in the rannaghor আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো chicken shawarma. তো chicken shawarma তৈরি করার জন্য প্রথমেই শর্মার উপরে রুটিটা তৈরি করতে হবে। আর এই জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা, আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচ ইস্ট, আরও নিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো আমি ময়দার সঙ্গে মেশাবো। আর এখানে নিয়েছি দুধ, এই দুধটা কুসুম গরম। তো এখন আমি এই শুকনো উপকরণগুলো ময়দার সঙ্গে মিশিয়ে দেব। এগুলো মেশানো হয়ে গেলে এখন আমি অল্প অল্প দুধ ঢেলে ময়দা দিয়ে একটা ডো তৈরি করব। একবারে পুরো দুধটা ঢালার দরকার নেই, আস্তে আস্তে দুধ ঢালতে হবে, কারণ পুরো দুধটা নাও লাগতে পারে। এতটুকু দুধ রয়ে গেছে, এটুকু আর প্রয়োজন হবে না। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে ভালোভাবে একটু ময়ান করে নিয়েছি, আর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে ডোয়ের মধ্যে একটু উপর দিয়ে লাগিয়ে দেব। এখন এই ডোটা আমি প্রায় 1-1.5 ঘন্টার জন্য ঢেকে রাখব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুরগির মাংস। মুরগির মাংসটা আমি এখন ম্যারিনেট করব। তো এই জন্য এখানে আমি মাংসগুলো একটু চিকন চিকন করে ছোট করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি দেব 1 চা চামচ আদা রসুন বাটা, এখানে নিয়েছি আমি কিছু মশলা, জিরার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো, হাফ চা চামচ নিয়েছি মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া নিয়েছি কোয়াটার চা চামচ, আর এখানে নিয়েছি কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আমি এখন এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো।
আর সঙ্গে দেব 1 টেবিল চামচ সয়া সস। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন এটা আমি রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। এখন একটা সস তৈরি করে নিতে হবে। একটা বাটিতে আমি মেয়োনিজ নিয়েছি 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ নেব টক দই। টক দইটা পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব 3 টেবিল চামচ টমেটো কেচাপ। এখানে আছে একটু রসুন কুচি, রসুনটা আমি গ্রেট করে নিয়েছি। তো কেউ যদি রসুনটা না দিতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। আর দিলাম 1 চা চামচের মতো লেবুর রস। দিয়ে দেব গোলমরিচের গুঁড়া সামান্য একটু, চিনি দেব হাফ চা চামচের মতো। এখন এগুলো ভালোভাবে মেশাবো। আর সামান্য একটু লবণ দিয়ে এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে সসটা। এখন এটা আমি এক পাশে রেখে দেব। তো ভিউয়ার্স, এখন এদিকে ময়দাটাও ফুলে গেছে। আমার ডো যেটা করে রেখেছিলাম সেটা একদম ফুলে গেছে। আমি হাত দিয়ে চেপে চেপে এটার বাতাসটা বের করে নেব। একটুখানি ময়ান করে এটা আমি দুই টুকরো করে নেব। এক টুকরো রেখে দিয়ে অন্যটা দিয়ে আমি রুটি বানানোর জন্য 3টা টুকরো করে নেব। হাত দিয়ে আমি এগুলোকে গোল গোল শেপ করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেলে নেব।
আমার রুটিটা বেলা হয়ে গেছে, এখন এটা আমি সেঁকে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দেব। খুব বেশি গরম করব না, হালকা গরম হলেই এর মধ্যে আমি রুটি দিয়ে দেব। বেশি গরম হলে রুটি পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। এখন ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য। রুটিটা ফুলে উঠেছে, এখন উল্টে দেব। ওই পাশটাও আমি প্রায় 40 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে রাখবো। 40 সেকেন্ড পর উল্টে দিয়ে এখন আমি নামিয়ে নেব। রুটিটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। তো রুটিগুলো হয়ে গেছে, এগুলো আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এখন আরও একটি প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেব, প্রায় 4-5 টেবিল চামচের মতো। এটা সয়াবিন তেল। এর মধ্যে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো। এখন এগুলো আমি নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের মতো ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নেব। সব কিছু রেডি। এখন আমি শর্মাটা তৈরি করব। এখানে একটা রুটি নিয়েছি আমি। রুটির উপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা সস। এখন রুটিটার মাঝখানে মাঝখানে দিয়ে দেব চিকেন। চিকেনের টুকরোগুলো একটু বেশি দেব, কারণ চিকেনটা বেশি দিলে খেতেও ভালো লাগে। দিয়ে দেব কিছু শসার টুকরো। শসাগুলো আমি চিকন চিকন করে লম্বা করে কেটে রেখেছি। দিয়ে দেবো কয়েক টুকরো কাঁচামরিচ। আর এখানে পেঁয়াজ আমি রিং রিং করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। সবশেষে দিয়ে দেবো টমেটো কেচাপ। এখন এগুলোকে আমি রোলের মতো তৈরি করব। দুই পাশ টেনে এনে রুটিটার মাঝখানে আমি টুথপিক দিয়ে গেঁথে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন শর্মা। এখন একটা টিস্যু দিয়ে পেঁচিয়ে দেব। সাইড দিয়ে একটু সস বেরিয়ে গেছে, এটা আমি হাত দিয়ে মুছে দিলাম।
তৈরি হয়ে গেল দারুণ মজার chicken shawarma. ভিউয়ার্স, একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা অনেক মজা। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।